দ্বিতীয় অর্থ যদি করি, কি বললাম দ্বিতীয় অর্থ? ওয়াইন্নাহু মানে আল্লাহ, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন এই কথার ওপর অবশ্যই প্রত্যক্ষদর্শী, প্রত্যক্ষদর্শী অথবা সাক্ষী। দেখেন, শাহেদা ইয়াশহাদু থেকে শাহিদুন, শাহেদা ইয়াশহাদু থেকে কি শাহিদুন, সেফাতে মুসাব্বার সেগা। শাহেদুন ইসিম ফাইল, কিন্তু শহীদ যখন বলবো তখন সেফাতে মুসাব্বাহ বলবো। আরবি গ্রামারে একটু পার্থক্য রয়েছে এগুলোতে, অর্থ একই। শাহিদ মানে কি হবে? শাহেদা ইয়াশহাদু মানে কি? সাক্ষী দেওয়া। আর স্বচক্ষে দেখাকেও কি বলে? হ্যাঁ, মুশাহাদা। শাহেদা ইয়াশহাদু মানে স্বচক্ষে দেখা, প্রত্যক্ষ করাকেও শাহেদা ইয়াশহাদু বলা হয়। সুতরাং শাহিদ মানে, শাহেদ মানে প্রত্যক্ষদর্শীও হইতে পারে আর সাক্ষীও হইতে পারে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য প্রদান করছি এখানে, কিন্তু আনা শাহেদুন আলা যালিক, আমি প্রত্যক্ষদর্শী, আমি স্বচক্ষে দেখেছি। দুটোই অর্থ করলাম। আল্লাহ আমাদের ওপর প্রত্যক্ষদর্শী, সবকিছু ডাইরেক্ট দেখছেন না? দেখছেন না? সব দেখছেন। তিনি সামিউন বাসির, সবকিছু দেখছেন আর সবাইকে দেখছেন, সবার অবস্থা দেখছেন। লা তাখফা মিনকুম খাফিয়া, কোনো কিছু গোপন থাকে না। আর আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষীও বটে, আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষীও বটে। আল্লাহ কিয়ামতের দিন সাক্ষী দেবেন যে তুই এইরকম ছিলি। অস্বীকার করবেন তখন, অসৎ লোকেরা অস্বীকার করবে। যখন অস্বীকার করবে তো আল্লাহ বলবেন যে এ তো অস্বীকার করছে, জবানে অস্বীকার করছে, হাত তুই বলতো, পা তুই বলতো, শরীরের চামড়া গোটা শরীর বলতে লাগবে, অঙ্গ প্রত্যঙ্গ বলতে লাগবে, বিরুদ্ধে বলতে লাগবে। ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। জি, নিজের শরীরকে তখন আক্ষেপ করে বলবে, লেমা শাহিদতুম আলাইনা, আরে তোমাদের যত্ন করলাম, তোমাদেরকে একটু লম্বা টানে ঘুম দেওয়ার জন্য ফজর পড়িনি, আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলে? লেমা শাহিদতুম আলাইনা। তখন এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি বেনামাজি বেদিনদের বলবে, আন্তাকানা আল্লাহুল্লাযী আন্তাকা কুল্লা শাই, সে আল্লাহ আমাদেরকে বলতে বাধ্য করেছেন, যে আল্লাহ সবাইকে বলার তৌফিক দিয়েছেন, আমাকে বলতে দিয়েছেন, করবোটা কি উপায় আছে, বলতেই হবে আমাকে। ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহিদ, তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উপর, এই বিষয়ের উপর কি প্রত্যক্ষদর্শী অথবা অবশ্যই সাক্ষী।